আগে আপনি কাজু বাদাম, কাঠবাদাম ব্লেন্ড করে একটা বাটিতে থুয়ে দেবেন। এবার গরম মশলাগুলাকে এবার সেই মরিচগুলাকে ওই যে ব্লেন্ড করে থুয়ে দেবেন। এবার গরম মশলাগুলোকে বেটে নেবেন, জিরা বেটে নেবেন। আর বেটে ওইগুলোকে থুয়ে দেবেন একটা বাটিতে করে। চিকেন কুচু কুচু করে ছোটো ছোটো করে কাইটে এবার করবে কি, সেইটুক নিয়ে মাখাই মাখাই, এবার ওইগুলো নিয়ে মাখাই মাখাই এবার একটা একটা আলুতে দিয়ে রান্না করে এবার খাবেন, অনেক স্বাদ লাগবে। রুটি দিয়ে এভাবে দিয়ে এভাবে খাইলে অনেক মজা লাগবে।
আপনি কি কোনোদিন খেয়েছেন?
না।
তাহলে কিভাবে বুঝলেন এত মজা?
আপনি বানাবেন, আপনি আর আমি খাইও অনেক, আমার সবার স্বাদ লাগবে।
এই রেসিপি কার?
আমার।